গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে। গাছে লঙ্কা হয়েছে, দেখো নিজের গাছ থেকে, নিজের বাড়ির গাছ থেকে লঙ্কা পাড়তে কত ভালো লাগে। বেশ কদিন 5-6 দিন করে পারলাম, চার পাঁচটা চার পাঁচটা করে নিয়ে। এখন যেগুলো আছে এগুলো বড় হবে, তারপর খেতে পারবো। তো এখানে আছে বেশ কয়েকদিনের ভিডিও শ্যুট করা ছিল, ভাবলাম ছাড়বো কেন, এগুলো দিয়ে দিই, পোস্ট করে দিই। এইখানে একটা লাল লঙ্কা পেয়েছি পাকা, এইটা দেব মিঠাইকে। দেখো সকালে দুটো ঢ্যাঁড়সও তুলেছি গাছ থেকে, দুটো দুটোই হয়। আর এই কটা লঙ্কা পারলাম, আর লালটা নিয়ে চলো এখন যাই মিঠাইকে দিতে। দেখো ও কিভাবে খাবে, দেখো হাত থেকে কিভাবে নিল। এইভাবে সব গুটিগুলো খাবে, আর বোটাটা ও দেখবে, বোটাটাও দাঁত দিয়ে ছিঁড়ে দিবে। হাতে ধরে ধরে খাচ্ছে দেখো।
লাল লঙ্কাটা এনে ওকে দিয়ে দিলাম। গুটিগুলো খেয়ে খেয়ে চোকলাটা ফেলে দেবে, ডাঁটিটাও ছিঁড়ে ফেলে দেয় কীভাবে দেখ।
এবারে বসলাম কুয়োর পাড়ে, কলপাড়ে। বসতে তো পারি না, অনেক দিন ধরেই নিচে বসার কাজগুলো ঠিকভাবে আমি করতে পারি না। তো আজকে নিলাম এই বাসনের ঝুড়িটা, খুব ময়লা হয়েছে, তো দেখছি না না পরিষ্কার করলেই নাই। যখন যেটা ময়লা হয় তখন সেটা একটা একটা করে পরিষ্কার করে নিতে হয়, তাও হতে থাকে, কি বলবো, যতটুকু পারি করি। আর অনেক দিন ধরে যে বসার জন্য আমি বসতেই পারি না, এটা মাজতে যে আমার কত কষ্ট হয়েছে, নিচে টুল নিয়ে বসেছি তাও বসতে পারি না বেশিক্ষণ। আগে বসে বসে শাড়ির ফলস লাগাতাম, এখন শাড়ির ফলস লাগানোটাও বন্ধ হয়ে গেছে। দেখো দুটো নাইটি আনলাম, কালকে বাজারে গেছিলাম, তো একটা মায়ের জন্য এনেছি, হোয়াইটটা মায়ের জন্য আর ওটা আমার জন্য। দুটোই স্লিভলেস এনেছি। যতই নাইটি থাকুক না আছে, তুলা নাইটি, নতুন নাইটি এখনও পরিনি ওরকমও আছে, কিন্তু সব ভারী ভারী, ওই হাতালা গলা উঁচু, ওইগুলো গরমের দিনে চলে না, পারি না। তো এখন গরমের পরার জন্য একেবারে হালকা পাতলা কম দামি স্লিভলেস এনেছি, এগুলোই গরমের জন্য আরাম। মারটাও স্লিভলেস, আমারটাও স্লিভলেস।
এখন মনে পড়লো এইটা হচ্ছে 2 তারিখের ভিডিও, মানে যেদিন লোকনাথের মৃত্যুতিথি ছিল সেই দিনের। এই যে দিদিভাইয়ের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে অনেকটা। আর দেখো ঠাকুরের আসনে কত ফুল, অনেক বেশ কদিন ধরে দিদিভাইরা ফুল পাঠায়, আর একেবারে আসন ভরে ফুল দিই, সাজাতে এত ভালো লাগে কি বলবো দেখো না। বন্ধুরা ভিডিও যখন দেখছো তাহলে লাইক দিয়েই দেখো, আর যদি বেশি ভালো লেগে যায় ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। এখন হচ্ছে দুপুরবেলা, দেখো এই বিড়ালটার জন্য, এই বিড়ালটা খুব দুষ্টু, চুরি করে করে খায় জানো, ওই জন্য দরজাটা বন্ধ করে দিলাম। আমাদের বাড়িতে যে বিড়ালটা থাকে ও কিন্তু চুরি করে না, এই বিড়ালটা অনেক দিন অনেক কিছু চুরি করেছে। তো দেখো আমার হাতে তৈরি কিছু blouse তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, তো এখন এই কদিনে আরও বেশ কটা বানালাম, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভাগ্নির blouse, তো প্রিন্সেস কাট দিয়েছি সামনে, পেছনে দিয়েছি ভি গলা, আর ওই হাতাটায় আমার ব্লাউজে এরকম একটা হাতার পাড়গুলো বসিয়েছিলাম দেখো, সাইডে বরফির মতো চারকোনা করে কেটে এইভাবে বসিয়েছি। পাড়টা সমানভাবে লাগাইনি, যেভাবে নর্মালি সবাই লাগায় সেভাবে লাগাইনি। আর পাইপিং দিতে পারলাম না, পাইপিংয়ের কালার ম্যাচিং হচ্ছিল না। এই ব্লাউজটা বানিয়েছি একটা পুরনো কাপড় দিয়ে, মানে ডিজাইনটা প্র্যাকটিস করার জন্য। ওটা আমার সাইজেরই। দেখো স্লিভসটা দিয়েছি পাফ স্লিভস, আর এটা নর্মালি হচ্ছে বোম্বে কাট blouse. পেছনের গলাটা দেখছো ব্ল্যাক কালারের পাইপিং দিয়ে হাইলাইট করেছি, কিভাবে ডিজাইনটা করেছি সবাই করে, আমি নতুন শিখছি তো তাই কি কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি আর কি। পাফ স্লিভসটা পরেছি যখন এত ভালো লাগছিল, আগে চলছিল কিন্তু এই ব্লাউজগুলো। তো এই দেখো এই আরেকটা আনকমন blouse, এটাও প্রিন্সেস কাটের ওপর হয়েছে, আর কলারটাকে বলে শল কলার, এটাকে শল কলার বলে সার্চ করলে তোমরা ইউটিউবে পেয়ে যাবে। এটার শাড়িটা আমার অনেকবার পরা হয়ে গেছে, অনেক আগের শাড়ি, অনেক আগের বলতে নতুনই, ইদানিং মানে যেগুলো চলে এখন ওই শাড়িই। তো blouse পিসটা আমি কোনোদিনও বানাবো না ভেবে রেখেছিলাম, তো এখন যেহেতু নিজে বানাচ্ছি তো সব blouse পিসই বানাচ্ছি। পিছনটা তো এরকমই হবে। আর এই হচ্ছে এটাও আমার, এটা হচ্ছে গাদোয়ালের পিস, এটাও বোম্বে কাট করেছি, পাইপিং দিয়েছি। পেছনটা দেখো কেমন করেছি, এই যে পেছনের ডিজাইনটা এমনভাবে করেছি, আর গোল্ডেন পাইপিং দিয়েছি। কাপড়ের অভাবে হাতটা না ছোট হচ্ছিল, তারপর ওই যে বর্ডারটাকে দুভাঁজ করে দিয়েছি, বোঝা যাচ্ছে দেখো, মানে লেংথ, এর হাতের লেংথটা একটু বড় করার জন্য আর কি। তো কিছুদিন পর পর কয়টা কয়টা blouse বানাই আর দেখাই। এটাও হচ্ছে ভাগ্নির, এটাও প্রিন্সেস কাট, আজকাল তো বেশি প্রিন্সেস কাটই চলে। দেখো প্রিন্সেস কাট পাইপিং দিয়ে হাইলাইট করেছি, আর নর্মালি যেরকম হয় সেরকমই করেছি। আর লটকন দিলাম দেখো, কিছু কাপড়ে কাপড় কম থাকে কিছু পিসে, তো লটকন দিতে পারি না, এটাতে বেশি ছিল এটাতে দিয়েছি।
তো কেমন লাগলো ব্লাউজগুলো, আমার হাতের ব্লাউজগুলো তৈরি। এটা হচ্ছে মটকা গলা বলে, এটাকে কলসি গলা বলে। তো মোবাইলে আমি ঠিকভাবে তোমাদেরকে দেখাতে বোঝাতে পারছি না, ভাসছে না, কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর বন্ধুরা, ব্লাউজগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কিন্তু। এবারে সন্ধেবেলা যাব বার্থডে পার্টিতে। এই শাড়িটা অনেক দিন ধরে পরি না, ফেলে রেখেছিলাম ভালো লাগে না বলে। কিন্তু ব্লাউজটা মানে শাড়ির সাথে যখন ব্লাউজ প্রপার ব্লাউজ না হয় তখন শাড়ি ফুটে না। আজকে দেখো এই ব্লাউজটা দুর্গাপূজায় কিনেছিলাম, আজকে এটা পরে বার্থডেতে গেলাম।
দাঁড়া, দূরে যা, দেখা যাচ্ছে না তো, দূরে যা।
বার্থডেতে যাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, এসে করছি ভিডিওটা। এইটা হচ্ছে আরেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো ঠাকুর ঘরে যাই, তোমরা সবাই জানোই, ঠাকুরকে সেবা দিতে। তো বেশ কদিন ধরে না ভাবছি ঠাকুরের আসনটা ময়লা হয়েছে, এই ইঁদুর ঢুকে ঘটের তলা থেকে ধান টান খেয়ে একেবারে ভরিয়ে রেখে দেয়। তো ভাবছি একটু ঝাড়াঝাড়ি করতে হবে। তো আমি তো খুব সকালে উঠেছি আর সবাই ঘুম, সবার উঠতে এখনও দেরি আছে। তো আমি ভাবলাম এই কাজটা আমি এখনই সেরে ফেলি। সন্ধেবেলা মেয়েকে পড়াতে হয়, ভাবছিলাম একবার সন্ধেবেলা করব, কিন্তু সন্ধেবেলা মেয়েকে পড়াতে হয়, তো এখন সকাল সকাল এটা করে নিচ্ছি। ঠাকুরের আসনটা জানো ইঁদুরে একেবারে ধান টান খেয়ে একেবারে ভর্তি করে, দেখো লক্ষ্মীর আসনটা দেখো, ঘটের থেকে ধান নিয়ে খেয়ে খেয়ে দেখো ভর্তি করেছে। তো এখন একটু ভালো করে ঝাড়াঝুড়ি করে কাপড়গুলো ধোবো না, কাপড়গুলো কারণ সামনে তো অম্বুবাচী আসছে, তখনই ধোয়া হয়ে যাবে একবারে। তো ঝেড়ে ঝুড়ে আমি আবার সুন্দর করে পেতে দেব। তোমরা আমার কাজ দেখতে থাকো, আমি কাজ সেরে আবার কথা বলছি।
দেখো ঝেড়ে ঝুড়ে পুরো আবার কমপ্লিট করে সব জায়গা মতো রেখে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, ঘরটাও নামিয়ে ফেললাম, না সরি বুধবার, ঘরটাও নামিয়ে নিয়েছি। আর ঠাকুরকেও সকালের সেবাটা আমার দেওয়া হয়ে গেছে। তো চলো এখন যাব একেবারে 5 জুনে। এই যে সাজিতে তো ফুল এসেই পড়েছে। এখন 5 জুন বিশ্ব পরিবেশ দিবস। মেয়ে দেখো, আমার মেয়ে অর্থাৎ বারবি, ওকে স্কুল থেকে বলা হয়েছে বাড়িতে, এখন তো ওদের সামার ভ্যাকেশন চলছে, তো বাড়িতে গাছ লাগিয়ে ভিডিও করে পাঠাতে। তো বড় সড়োই গাছ লাগাতে হয়, ও বাচ্চা মানুষ আর কোথায় বড় গাছ খুঁজতে যাব, যেমন চন্দন গাছ, বট গাছ এগুলো লাগাতে হয়। তো এগুলো আর কোথায় পাবো, আর এগুলো বাড়িতে কোথায় লাগাবো। তো ছোটো মোটোই একটা গাঁদা ফুলের ডাল ওকে দিয়েছি, এটা লাগা। আর এদিকে গাছ লাগাতে গিয়ে ওকে মশায় খেয়ে ফেলছে। তো বন্ধুরা, ভিডিও আজকে এখানেই শেষ করব, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।